চুচুলি গ্রামের স্নান ঘাট আমরা দেখতে পাচ্ছি। পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার ৫ নং ইউনিয়ন পরিষদের চুচুলি গ্রাম, ৯ নং সাবেক ৮ নং ওয়ার্ড, ৩ নং ওয়ার্ডের ৮ নং ব্লক, হাড়িপুকুরি স্নান ঘাট আমরা দেখতে পাচ্ছি। হাড়িপুকুরি স্নান ঘাটের পুকুর, চারপাশের প্রকৃতি এবং স্নান ঘাটে আজকে একজন পরলোক গমন করেছেন, তাই স্নান চিতা প্রস্তুত হয়েছে। এখনই স্নান চিতার শবদেহ তোলা হচ্ছে বেদিতে।
অল্প চারটা দিলে হয়ে গেল, আলা আলা চাউল দিয়ে দিছি এক পোয়া।
সাপের বাজ বৌদি।
ঠিক আছে না?
সাইডে সাইডে।
হ্যাঁ, ছাড়ত বাদ দাও কটা।
সাপ বাইলা অল্প ভালো কি নরমলা দিলে হবে।
শক্ত লাগে।
দেখতে পাচ্ছি সবাই স্নান যাত্রী। আর কিছুক্ষণের মধ্যে স্নান চিতায় তোলা শবদেহে অগ্নি জ্বালানো হবে।
স্নান ঘাটের চারপাশের প্রকৃতি দেখতে পাচ্ছি।
ধক্কা দিস.
চিতা প্রজ্বলনের জন্য প্রস্তুত, তার পূর্বে পরিক্রমা করা হচ্ছে স্নান চিতাকে।
হাটে যাবো বাবা।
জয় জয় নিতাই গৌর প্রণাম। শ্রী বালক চন্দ্র রায় আজ সকাল 7 ঘটিকার সময় পরলোক গমন করেন। তারপরেই নিয়ে আসা হয় 11টার সময় স্থানীয় শ্মশানঘাট চুচুলি গ্রামের সেই হাড়িপুকুরি শ্মশানঘাটে।
ও বাসা দা
এখন চিতায় অগ্নি প্রজ্বলন করা হলো।
বাসা হোক এই বাহা দিলেন দাদা, গোদা হানি বাহা দাও।
হ্যাঁ, গোদা আনি হ্যাঁ।
আরো সুন্দর, আরো সুন্দর, তাড়াতাড়ি ধরো।
আচ্ছা, ওই আগালি বাঁশের আগালি গানটা নাই, কোনটা দাঁড়ান সব দিখান। ঠিক আছে। না, খাঁচালা, খাঁচালা। না, না, ওই নতুন কাপড়। আইলা নিচে তাড়াতাড়ি।
নাহলে কিছুক্ষণ লোক লাগা থাকি, লাইন করে। তা হবে। শ্রী বালক চন্দ্র রায়ের শবদেহে এখন অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য, অর্থাৎ শেষ যজ্ঞের জন্য অগ্নি প্রজ্বলন করা হলো। উদ্দেশ্যে কীর্তন গাওয়া হচ্ছে এবং শ্মশান যাত্রীগণ ছায়া বসে আছে।